Hello friends, welcome back to my channel. I hope সকলে ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি আপনার সঙ্গে শেয়ার করব নারকেল তেল দিয়ে তৈরি খুবই সহজ সরল একটা ঘরোয়া নাইট ক্রিম, যেটা রোজ রাতে আপনাদের ব্যবহার করলে কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল এবং চকচকে হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার ত্বকটা অনেক গ্লোয়িংও হবে, কালো খসখসে ত্বক দিনে দিনে সফট সাপেল এবং মোলায়েমও হবে। তবে এটা আপনাদেরকে বন্ধুরা রেগুলার মানে রোজ ব্যবহার করতে হবে, এক দুদিন ইউজ করে মানে ছেড়ে দিলে হবে না। আপনার টানা এটা বন্ধুরা আপনারা এক সপ্তাহ ব্যবহার করেন তবেই কিন্তু আপনারা এর এফেক্টিভ রেজাল্টটা পাবেন। এটা বন্ধুরা একশো পারসেন্ট ন্যাচারাল একটা নাইট ক্রিম, এটা অবশ্যই বন্ধুরা আপনাদের কাজে দেবে। তবে বন্ধুরা এটা আপনাদেরকে রোজ ব্যবহার করলে আপনাদের দেখবেন বন্ধুরা রিঙ্কেলস, ফাইন লাইন্সের মতো প্রবলেমও কিন্তু গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। চলুন বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটা শুরু করার আগে বলে নেব, যে সকল ফ্রেন্ডস আমার চ্যানেল আমার ভিডিওটি প্রথমবার দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন, লাইক করুন। চলুন ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। আজকের রেমেডির প্রধান উপকরণ হলো বন্ধুরা নারকেল তেল। নারকেল তেল আমাদের চুল ও ত্বক উভয়ের জন্য ভীষণই উপকারী। এটা বন্ধুরা আমাদের স্কিন কোলাজেন টিস্যুগুলোকে ধরে রাখে, তাই আমাদের ত্বক বন্ধুরা আর ঝুলে পড়তে দেয় না, ত্বককে টাইট করে ধরে রাখে। মুখে বন্ধুরা বয়স্কের ছোপ পড়তে দেয় না। তবে এই নারকেল তেল যদি আমরা নিয়মিত সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে আমাদের ত্বক কিন্তু বন্ধুরা দশ বছর অবধি পিছিয়ে যাবে। আপনাদের ত্বক হবে টান টান ফর্সা উজ্জ্বল। এখানে আমি বন্ধুরা এক চা চামচের মতো নারকেল তেল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো বন্ধুরা এক চুটকি সামান্য হলুদ গুঁড়ো, একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করবো। যাদের স্কিন বেশি খসখসে এবং রুক্ষ শুষ্ক তারা পারলে এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারেন। আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুলই নিয়েছি। এখানে যেহেতু আমার স্কিনটা অনেকটাই ভালো তার জন্য এখানে আমার একটা হলেই কিন্তু যথেষ্ট। তারপর আমি দেবো বন্ধুরা অ্যালোভেরা জেল। পারলে আপনারা গাছের অ্যালোভেরা জেলও মানে ব্যবহার করতে পারেন। এখানে আমি বাজারজাত অ্যালোভেরা জেল ব্যবহার করছি, মানে টু স্পুনের মতো। আমি এখানে টু স্পুনের মতো আমি অ্যালোভেরা জেল নিয়ে ভালো করে খুব ভালো করে আপনারা এই ক্রিমটাকে মিক্স করে নেবেন। সবগুলো ইনগ্রিডিয়েন্ট পরপর দিয়ে খুব ভালো করে মিক্স করে আপনারা একটা কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারের বন্ধুরা ভরে আপনারা রেখে দেবেন। রোজ রাতে আপনারা একটু একটু করে নিয়ে ব্যবহার করবেন, তাহলে আপনাদেরকে বন্ধু রোজকার আর বানানোর ঝামেলা থাকবে না। এটা বন্ধুরা খুব ভালো করে মিক্স করে আপনারা ব্যবহার করবেন। এই নাইট ক্রিমটা ব্যবহার করার আগে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। মুখে কোনো রকম ধুলো ময়লা ডার্ট পলিউশন না থাকে। ক্রিমটি আপনারা মুখে লাগিয়ে যেভাবে আমি ভিডিওটা দেখাবো আপনারা ঠিক সেইভাবেই কিন্তু অ্যাপ্লাই করবেন। এখানে বন্ধুরা আমি যে মেন ইনগ্রিডিয়েন্টটা দিয়েছি এখানে কোকোনাট অয়েল, এই রেমেডিটার মধ্যে কোকোনাট অয়েল কিন্তু বন্ধুরা আমি এখানে প্যারাশুট নিয়েছি, পারলে আপনারা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলও কিন্তু নিতে পারেন। কোকোনাট অয়েল বন্ধুরা আমাদের কোলাজেন টিস্যুগুলোকে মানে ধরে রাখে, এটা ঝুলে পড়তে দেয় না। এটা বন্ধুরা আমাদের স্কিনকে টাইট করে রাখে, মানে স্কিনের বয়স দশ বছর পর্যন্ত পিছিয়ে দেয়। স্কিনকে বন্ধুরা আমাদের টান টান ফর্সা এবং উজ্জ্বল করতে সাহায্য করে কিন্তু কোকোনাট অয়েল। এটা বন্ধুরা আপনারা চুল আর আপনাদের মুখের ক্ষেত্রে বা ফেসের ক্ষেত্রে খুব ভালোভাবে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ বন্ধু, তারপর আমি যে যে নেক্সট ইনগ্রিডিয়েন্টটা দিয়েছি বন্ধুরা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর মধ্যে আছে বন্ধুরা anti fungal, anti microbial, anti bacterial property, যেটা বন্ধুরা নিয়মিত ব্যবহার করলে আমাদের মুখে কিন্তু বন্ধুরা ফোড়া ফুসকুড়ি, ব্রণ, র্যাশেসের মতো প্রবলেমকে কিন্তু গোড়া থেকে সমস্যা নির্মূল করে দেয়। তাহলে এটা বন্ধুরা আমাদের কপাল, ঘাড়, মানে গলা, ঘাড় এর যে কালো কালো স্পট দাগ থাকে সেটাকেও কিন্তু বন্ধুরা এটা কমিয়ে দেয়। এটা বন্ধুরা আপনারা পারলে আপনাদের মুখে যেখানে যেখানে আপনাদের ব্ল্যাক স্পটগুলো থাকে, ঠোঁটের চারিপাশে হোক, থুতনিতে বা আপনাদের বন্ধুরা চোখের চারপাশে যে ডার্ক স্পট থাকে বন্ধুরা, এটা কিন্তু সেটাকেও খুব ভালোভাবে নির্মূল করে দেয়। আপনার মুখের সঙ্গে সঙ্গে এটা আপনাদের মানে চোখের যে আন্ডার, চোখের চারপাশে যে ব্ল্যাক স্পট পড়ে যায় বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে দূর করে দেয়। যেভাবে আমি দেখাচ্ছি বন্ধুরা সেইভাবে আপনারা এটা অ্যান্টি ক্লকওয়াইজ মাসাজ করবেন, তাহলে বন্ধুরা দেখবেন মুখের কিন্তু সমস্ত প্রবলেম দূর হওয়ার সঙ্গে সঙ্গে আপনার চোখের ডার্ক স্পট ডার্ক স্পটটা কিন্তু অনায়াসে দূর হয়ে যাবে। খুব ভালোভাবে বন্ধুরা আপনারা এটা নিচ থেকে উপরের দিকে যেভাবে আমি ভিডিওতে দেখাবো বন্ধুরা সেইভাবে আপনারা বন্ধুরা অ্যাপ্লাই করবেন, তাহলে বন্ধুরা দেখবেন আপনাদের মুখের বন্ধুরা যত যে ব্ল্যাক স্পটগুলো থাকে সব আস্তে আস্তে কিন্তু দূর হয়ে যাবে। এতে বন্ধুরা আমি যে ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি সেটা কিন্তু আমাদের স্কিনের গ্লোকে বন্ধুরা ধরে রাখে, স্কিনকে খসখসে রুক্ষ শুষ্ক হতে দেয় না, বেজান হতে দেয় না, স্কিনকে সফট এবং মোলায়েম রাখতে সাহায্য করে ভিটামিন ই ক্যাপসুল। যাদের বন্ধুরা বেশি ডার্ক এবং ড্রাই স্কিন বা যাদের বেশি মানে খসখসে ভাব আছে তারা পারলে এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু অ্যাড করতে পারেন। এখানে বন্ধুরা আমি মুখের সঙ্গে সঙ্গে পারলে আপনারা হাতে, পায়ে, গলায় যেখানে যেখানে আপনাদের ব্ল্যাক স্পট আছে বলে মনে হয় আপনারা কিন্তু সেখানেও এই ভিটামিন ই ক্যাপ এই ক্রিমটা সরি এই ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা বন্ধুরা খুব ভালো উপকার দেয়। ভিটামিন ই ক্যাপসুল যেহেতু বন্ধুরা এতে আছে তাই তাই এটা কিন্তু খুবই কিন্তু উপকারী একটা নাইট ক্রিম। তারপর বন্ধুরা আমি লাস্ট যে ইনগ্রিডিয়েন্টটা দিয়েছি এতে aloe vera gel. Aloe vera gel কিন্তু বন্ধুরা আপনি যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে বন্ধুরা আপনার অ্যাকনে পিম্পলের মতো প্রবলেম দূর হয়ে যাবে, কালো ত্বকের দাগ ছোপ দূর করে ত্বককে মানে ফর্সা গ্লোয়িং এবং উজ্জ্বল করে তুলবে। ত্বকের অ্যাকনে বা দানা দানা ব্রণ ফুসকুড়িকেও কিন্তু খুব ভালোভাবে নিমিষে দূর করতে সাহায্য করবে এই aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের রঙকে কিন্তু দ্বিগুণ বেশি ফর্সা উজ্জ্বল বানাতেও সাহায্য করে। এটা বন্ধুরা আপনারা মানে মুখে দু থেকে তিন মিনিট ব্যবহার করে নিচ থেকে উপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। দেখবেন বন্ধুরা মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের ফর্সা ত্বক ফর্সা উজ্জ্বল এবং চকচকে হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে রিঙ্কেলস এবং ফাইন লাইন্সের মতো কিন্তু প্রবলেম দূর হয়ে যাবে। I hope বন্ধুরা আপনারা এই নাইট ক্রিমটা বাড়িতে আজই বানিয়ে একবার ট্রাই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এটা বানিয়ে ব্যবহার করে কোনো রেজাল্ট পেলেন কিনা সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে।